নদীতে মাছ ধরছে জেলেরা। নদীর সৌন্দর্য অপরূপ। এই নদী হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহ করে যাচ্ছে যুগ যুগ ধরে। এই নদী থেকে মাছ ধরে কোটি কোটি মানুষ খাবার খাচ্ছে, মাছ খাচ্ছে, জীবন ধারণ করছে। এই নদী মানুষের যেরকম জীবিকা নির্বাহ করে, ঠিক তেমনি এই নদী মানুষকে নিঃশেষ করে দেয়, শেষ করে দেয়। এই নদীতে হারিয়ে গেছে, তলিয়ে গেছে, জীবন দিয়েছে এরকম হাজারো মানুষ আছে যারা এই মানুষ এই নদীতে মাছ ধরতে গিয়েছে, কিন্তু পুনরায় তারা আর ফিরে আসেনি। এটি হচ্ছে বরগুনার ঐতিহ্যবাহী একটি নদী বলেশ্বর। এই নদীর ইলিশ মাছ, পোয়া মাছ বা সকল ধরনের মাছ বেশ সুস্বাদু। এই বলেশ্বর নদীর পাড়ে বসে সময় পার করছি, খুব ভালো লাগছে বলেশ্বর নদীর তীরে। গরমের আরাম খুঁজতে যদি কেউ চান তবে চলে আসুন বলেশ্বরের তীরে, দেখবেন মন শরীর দুইটাই প্রশান্তি পাবেন।